একটি সমাজ থেকে যদি মাত্র পাঁচজন যুবক ন্যায়ের পক্ষে দাঁড়িয়ে যায়, সত্যের পক্ষে দাঁড়িয়ে যায়, বিশ্বাস করো যুবক ভাই, এ সমাজ পরিবর্তন হয়ে যাবে, গোটা দেশ পরিবর্তন হয়ে যাবে। তবে সাহস, শক্তি নিয়ে তোমাকে সম্মুখে অগ্রসর হতে হবে। একটা এলাকা পরিবর্তন করার জন্য একজন ওমর যথেষ্ট। অর্ধ জাহানের শাসন করেছেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। ইতিহাস তো জানো না, মেসিকে চিনো, নেইমারকে চিনো, কিন্তু ইসলামের ইতিহাস পড়ো, শুনো, দেখো, বুঝো, অনেক কিছু জানতে পারবে। মনে আছে না আসহাবে কাহাফের ঘটনা কোনো সময়ের জন্য শুনেছ? বই থেকে পড়ো। ওই সময়ের যে বাদশা দাকিয়ানুস, তার তার চলাচল এমন ছিল যে ওই এলাকায় ওই সময় যে যাই করবে, কেউ যদি একটা কুরবানিও করে, তাহলে ওই দাকিয়ানুসের যে প্রভু, যে মূর্তি, যে দেবতা, এই দেবতার সন্তুষ্টির উদ্দেশ্যে একটা যাই কুরবানি করুক করা লাগতো। মানে দাকিয়ানুসের মূর্তির বিরুদ্ধে, দাকিয়ানুসের দেবদেবীর বিরুদ্ধে কেউ কোনো কথা বলতে পারত না। মাত্র সাতজন যুবক, তাও ছিল কারা জানো? ওই সময়কার এমপি মন্ত্রী যারা, তাদের সন্তান, তাদের আপনজন। সাতজন যুবক দাঁড়িয়ে গেল না, আমরা মানুষ, তারাও মানুষ, তারা আমাদের প্রভু হতে পারে না। এই যে সাতজন যুবক, বলতো তাদের কাছে কি কোরআন ছিল, হাদিস ছিল? কিছুই ছিল না। আকল ছিল, জেহেন। তারা মাথা খাটালো যে না, মানুষ কখনো মানুষের প্রভু হতে পারে না। তো সাতজন যুবক আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করল। সাতজন যুবককে দিয়ে আল্লাহ রব্বুল আলামিন কিছু করাইলেন না, গুহার ভিতরে গেল, তাদেরকে ঘুম পড়ায় রাখলেন। তিন শত নয় বছর পর্যন্ত ঘুম পাড়ায় রাখছেন। তো এই যে তাদেরকে ঘুম পাড়িয়ে রাখলেন, মানুষ যদি এক জায়গায় কিছুক্ষণ মাটির মধ্যে থাকে বা মাটির সঙ্গে মিশে থাকে, মাটিতে খেয়ে ফেলে না তার দেহ। এই যে শিশু সাজিদ পরবর্তীতে মারা গেছে, গুহার ভিতরে পড়ে গেল না আপনার একটা গর্তের ভিতরে, তো তারও শরীরের বিভিন্ন জায়গায় মাটিতে ধরে ফেলেছিল। তো এই যে সাতজন যুবক, তারা যে ঘুমিয়েছিল গুহার মধ্যে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এপিট ওপিট করে দিয়েছেন ঘুমের ভিতরে। তাদেরকে ঘুম পাড়ায়া গোটা দেশে ইসলামী শাসন বিধিবিধান বাস্তবায়ন করে দিয়েছেন। মানে আল্লাহ তাআলা বুঝাতে চান তোমাদেরকে চেষ্টা করতে হবে। তো যুবকরা যারা বলবেন যে কয়জনে দেখবে এই ভিডিও, তুমি তো দেখতেছো তাই না?
তোমাকে বলছি যে তুমি শুধু চেষ্টা করো। অন্যায়, অত্যাচার, জুলুম ভরে গেছে বাংলাদেশের সমস্ত জায়গায়। তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করো, তুমি তোমার জায়গা থেকে চেষ্টা করে সম্মুখে অগ্রসর হও। যদি সংখ্যায় অল্পও থাকো, কারো পাশে থাকার প্রয়োজন নাই, আল্লাহ রাব্বুল আলামিন থাকলে যথেষ্ট। সত্যের পক্ষে থাকো, ন্যায়ের পক্ষে থাকো, দেখবে তোমার পক্ষে অনেক লোক আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করে দিবেন। যুবকরা এগিয়ে গেলে সমাজ পরিবর্তন হবে, দেশ সুন্দর হবে ইনশাআল্লাহ।